আরেক জোড়া কবুতর, মুখী কবুতর, আইসমুখী কবুতর, মাশাআল্লাহ দেখার মতো এক জোড়া কবুতর। এটা কিন্তু সম্পূর্ণ রানিং, অলরেডি কিন্তু দুইটা জমানো ডিম আছে। এই যে দেখেন দুইটা ডিম সহকারে কিন্তু আপনারা এই পেয়ারটা ভাইয়ের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর দুইটার মার্কিংও কিন্তু অসাধারণ দেখার মতো, হ্যাঁ সেম মার্কিং, আর কালারও কিন্তু মাশাআল্লাহ কোনো উনিশ বিশ নাই।
একদম সেম।
ডিমে তাপ দিতেছে, বসে আছে, এটা তো মাদি, এটা মাদি, ওই যে পেছনে এটা হচ্ছে আপনার নর কবুতর মাশাআল্লাহ।
ওইটা মাদি ভাই, হ্যাঁ, নিচেরটা হলো নর, এটা নর।
এই যে দেখেন দুইটাই কিন্তু গোলাপি ঠোঁটের কবুতর। যাই হোক, যারা মুখী কবুতর পছন্দ করেন বা কালেকশন করতে চাচ্ছেন এই জোড়াটা নিতে পারেন। কত রাখবেন ভাই এই জোড়া?
একবারে 2200 টাকা দেন আজকে 2000 টাকা একবারে।
2000 টাকা না?
হ্যাঁ 2000 টাকা,
মাশাআল্লাহ। এই যে দেখেন আজকে কিন্তু এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন, খুবই চমৎকার একটা কোয়ালিটিফুল কবুতর। আর এটার প্রাইস আজকের জন্য 2000 টাকা। মাশাআল্লাহ। আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটাও মুখী কবুতর, এটা কিন্তু আপনার রেড মুখী, সাইজও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, মার্কিংটাও কিন্তু দেখার মতো। দুইটা কবুতরই কিন্তু খুবই হেলদি, এটাও সম্পূর্ণ রানিং, যেমন মার্কিং তেমন কিন্তু আপনার স্প্রিং করে, ফুল জেড স্প্রিং কবুতর।
একদম ফুল জেট। এই যে দেখেন,
এটা হচ্ছে আপনার নর কবুতর, এই যে দেখেন এটা হচ্ছে নর।
আর নরের ডাক কি, এই যে দেখেন অবস্থা দেখেন, একদম পাগলা নর। হ্যাঁ
মাশাআল্লাহ কালারও কিন্তু অসাধারণ দেখার মতো, একদম টকটকে লাল, মাথায় কিন্তু দুইটারই ঝুঁটি রয়েছে।
জি,
আর কবুতরের শেপ দেখেন। এই জোড়াটা কত রাখবেন?
জানো এটাই 2200 দেন আজকে, এটা 2000।
এটা 2200 টাকা, এটাও 2000 টাকা না?
হ্যাঁ 2000 টাকা।
ওকে, এই জোড়াটাও আপনারা নিতে পারবেন একদম সেম প্রাইস ওইটার মতোই, এটার দামও পড়বে একদম 2000 টাকা। যদি কেউ দুই পেয়ার একসাথে নেবে একটু কি কম টম করা যাবে?
আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে যতটুকু সম্ভব হয়।
ইনশাআল্লাহ। যদি আপনারা দুইটা পেয়ার একসাথে সংগ্রহ করতে চান যতটুকু সম্ভব ভাই আপনাদের কাছ থেকে কম রাখার চেষ্টা করবে। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর টকটকে লাল রেড রাজগোল্লা কবুতর, এখানেও কিন্তু দুইটা জমানো ডিম আছে, এই যে দেখেন মাশাআল্লাহ দুইটা জমানো ডিম সহকারে কিন্তু এই জোড়াটা আপনারা নিতে পারবেন। নিচের এটা কি নর না ভাই?
হয় নিচেরটা নর।
নিচের এটা কিন্তু নর। এই কবুতরটা কিন্তু খুব ভালো ডাকে, এই যে দেখেন। আর ওই যে হাড়ি থেকে যেটা উঠে গেল এখন বর্তমানে যেটা নিচে এটা হচ্ছে মাদি কবুতর।
মাদি
দুইটা কিন্তু একদম সেম মার্কিং এর কবুতর, সাইজও কিন্তু ভালো, এই যে দেখেন দুইটা কিন্তু জমানো ডিম। যাই হোক, এই জোড়াটাও আপনারা নিতে পারেন, যারা অ্যাকচুয়ালি রাজগোল্লা কবুতর খুঁজতেছেন তাদের জন্য পারফেক্ট একটা পেয়ার। ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন ইনশাল্লাহ। এই জোড়াটা কত রাখবেন?
একবারে 2000 টাকা দেন আজকে, একদম 1800 টাকা।
একদম 2000 না? একদম 1800।
জি
ওকে, এই যে দেখেন দুইটা ডিম আছে মাশাআল্লাহ, দুইটা ডিম সহকারে নিতে পারবেন, একদম পড়বে 1800 টাকা। মাশাআল্লাহ এক জোড়া কোকা কবুতর দেখেন কত ডাকে, এটা কিন্তু অলওয়েজ ডাকে, ডাকের উপরেই থাকে, সম্পূর্ণ রানিং পেয়ার। এটা ডিম আছে ভাই নিচে না?
হ্যাঁ ডিম আছে ভাই, ডিমটা দেখেন, এই যে দুইটা ডিম
কয়টা? দুইটাই আছে। এই যে দেখেন দুইটা ডিমই আছে, দুইটা ডিম সহকারে কিন্তু আপনারা এই জোড়াটা আজকে সংগ্রহ করতে পারবেন। ডাকতেছে যে এটা হচ্ছে নর, আর হাইটে বসে গেছে এটা হচ্ছে মাদি কবুতর।
এই জোড়াটা ভাই কত রাখা যাবে?
একবারে 2500 টাকা।
একদম 2500 টাকা,
হ্যাঁ, যদি কোনো ভাই নিতে চায় একদম 2200 টাকা ভাই।
একদম 2200 টাকা।
জি, সারাক্ষণ ডাকবে।
দেখ এই যে দেখেন কবুতর ডাক দেখেন, মাথায় নষ্ট করা চমৎকার কোয়ালিটিফুল একটা নর কবুতর। এই যে এটা হচ্ছে মাদিটা, ডিম নিয়ে বসে আছে। যাই হোক, এই জোড়াটা আপনারা নিতে পারেন 2200 টাকা, একদম পড়বে 2200 টাকা।
একদম, জি জি, একদম 2200 টাকা।
মাশাআল্লাহ, ব্ল্যাক অ্যান্ড গোল্ডের ভিতরে একটা আর্চেঞ্জেলের নর কবুতর, সম্পূর্ণ রানিং। তো মার্কিং কিন্তু খুবই সুন্দর, মাথায় কিন্তু ঝুঁটি আছে, একদম খাড়া ঝুটির কবুতর, চমৎকার। আর সাইজও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। এটা কিন্তু আপনার, এটা কিন্তু খুব, হ্যাঁ খুব ভালো রাখে, এই নটটা কিন্তু অনেক ভালো রাখে।
যেন ডাক।
যাই হোক, একটা নর আছে, যদি আপনাদের সিঙ্গেল মাদি থাকে বা সংগ্রহ করতে চাচ্ছেন তাহলে এই নটটা আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। এটার প্রাইস কেমন থাকবে ভাই?
এটা 1200 টাকা ভাই।
একদম না 1000 টাকা।
দেন 1000 টাকা করে দেন।
খুবই সুন্দর একটা নট মাশাআল্লাহ, কালার এবং কোয়ালিটিফুল একটা নট, একদম পড়বে 1000 টাকা।
জি
মাশাআল্লাহ, অ্যালমন্ড কালার, ইয়েলো অ্যালমন্ডের ভিতরে একজোড়া শর্ট ফেস কবুতর, এটা কিন্তু সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। সম্পূর্ণ রানিং কবুতর, আশা করি অল্প কিছু দিনের ভিতরে ডিম দিয়ে দিবে। সামনে এটা হচ্ছে মাদিনা ভাই, আর যে কর্নারে পেছনে আছে এটা হচ্ছে আপনার নর কবুতর।
জি জি, না,
মাশাআল্লাহ, দুইটা কিন্তু একদম same size, same colour, same কোয়ালিটির কবুতর। কারো যদি শর্ট ফেস প্রয়োজন হয় ডিফারেন্ট কালারের ভিতরে এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন। এটা কত রাখবেন?
একবারে 1500 টাকা একদম।
একদম 1500 টাকা না?
জি, একদম 1500।
ওকে, ঠিক আছে, সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, দেখার মতো। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 1500 টাকা।